আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সালামু কাওলাম মির রাব্বির রাহিম। আমার সাথে সাথে পড়েন, সালামু কাওলাম মির রাব্বির রাহিম, সালামু কাওলাম মির রাব্বির রাহিম। এই আয়াতে কারিমাটি দুই শত আশি বার পড়লে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামে আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির চিকিৎসা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন মনে করবেন তখনই আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটু কষ্ট করে আমার নিয়মটা ফলো করে আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন এখন এই মুহূর্তে আমার এই আমলটার অনেক প্রয়োজন, তাই আপনাদেরকে এখন করে দেখাচ্ছি। একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে যেই তওবা ইস্তিগফারের মাধ্যমে দেখিয়ে দিব আপনারা হুবহু আমলটা করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে সঠিকভাবে এই আমলটা করার তৌফিক দান করেন এবং এই আমলের মাধ্যমে ফায়দা হাসিল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা যখনই এই আমলটা করার নিয়ত করব সাথে সাথে অজু করে আসব। অজু করে এসে জায়নামাজের পাটিতে বসে যাব। কিছু সময় চক্ষু বন্ধ করে তওবা ইস্তেগফার পড়ব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তেগফারটি জানা থাকলে অবশ্যই এই তওবাটি তিনবার পড়বেন। আর যাদের একেবারেই কোনো তওবা ইস্তেগফার জানা নেই, আপনারা কষ্ট করে এই ছোট্ট তওবাটি তিনবার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে দুরূদ শরীফ পড়তে হবে এগারো বার, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, যাকে আমরা দুরূদ ইব্রাহিম বলে থাকি। সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন।
আর যাদের দুরূদ ইব্রাহিম মুখস্থ নেই, জানা নেই, আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা যেই দুরূদ শরীফ পড়তে পারেন ওই দুরূদ শরীফটি অবশ্যই এগারো বার পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে যদি সম্ভব হয় হাতের কর গুনে গুনে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি হাতের কর গুনে গুনে পড়তে আপনার কষ্ট হয়, তাহলে আপনি তাসবিহ গণনা করার মেশিন অথবা তাসবিহ দানা ব্যবহার করবেন। আমলটা কিভাবে শুরু করবেন? প্রথমত একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, এরপরে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির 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 রহিম। একই বৈঠকে বসে বিশুদ্ধ উচ্চারণে এই তাসবিহ, এই দোয়া, এই ওজিফা, এই আমলটা আপনাকে দুইশত আশি বার করতে হবে। আবারও বলছি, সালামু কাওলাম মির রাব্বির রহিম, এই আয়াতে কারিমাটি একই বৈঠকে বসে দুইশত আশি বার পড়তে হবে। যখন দুইশত আশি বার সালামু কাওলাম মির রাব্বির রহিম পড়া হয়ে যাবে, সাথে সাথে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সালামু কাওলাম মির রাব্বির রহিম, এই দোয়াটি দুইশত আশি বার পড়লে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, কখন এই আমলটা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যখন দেখবেন আপনার আশেপাশে প্রত্যেকটা ঘরে কলেরা রোগ ঢুকে গিয়েছে, এমনকি প্রত্যেকটা ফ্যামিলিতে বড় বড় কঠিন ব্যাধি ঢুকে গিয়েছে, জল বসন্ত ঢুকে গিয়েছে, পক্স রোগের মতো কঠিন ব্যাধি ঢুকে গিয়েছে, আপনি যদি আপনার ফ্যামিলি যদি তখন এই আয়াতে কারিমাটি প্রতিদিন সালামু কাওলাম মির রাব্বির রহিম করে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাজার রোগের মধ্য দিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গোটা ফ্যামিলিকে এই কঠিন ব্যাধি থেকে, জল বসন্ত থেকে, পক্স থেকে, মহামারী থেকে, এই সমস্ত কঠিন ব্যাধি থেকে আপনাকে সহ, আপনার ফ্যামিলি সহ, আপনার ছেলে মেয়ে সহ সবাইকে আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, যখন দেখবেন আপনার আশেপাশে প্রত্যেকটা ফ্যামিলিতে বড় বড় কঠিন ব্যাধি হচ্ছে, তখন আপনি সহ আপনার ফ্যামিলির সবাইকে এই দোয়ার উপরে বেশি বেশি আমল করতে বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন ব্যাধি থেকে সবাইকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।